আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা স্কুলের এবং কলেজের কিছু বন্ধু কয়েকজন মিলে প্ল্যান করলাম যে একটু ঢাকা ইউনিভার্সিটিতে ঘুরতে যাব। ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে ঝক্কর লক্কর বাসে করে গুলিস্তান এসে পড়লাম আলহামদুলিল্লাহ।
আরে মামা, কি এর ব্লগ বেটা, স্মৃতি এডি।
যেহেতু আমার বন্ধু কাউসার ঢাকা ইউনিভার্সিটির ফিন্যান্স ডিপার্টমেন্টের অত্যন্ত মেধাবী একজন স্টুডেন্ট, ওর মাধ্যমেই মূলত আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসটা একটু ঘুরে দেখব। আমার সঙ্গে এসেছে আমার স্কুল এবং কলেজের অনেকগুলো ফ্রেন্ড। যেহেতু অনেক দিনের প্ল্যান ছিল যে আমরা একটু ঘুরতে যাব ঢাকা ইউনিভার্সিটিতে, তাই তো আমার প্রিয় বন্ধু কাউসার আমাকে ফোন দিয়ে বলল যে নাইম চল, আজকে বিকেলের দিকে ওরা সবাই আসবে ঢাকা ইউনিভার্সিটিতে যাওয়ার উদ্দেশ্যে, তো তুইও চল। যেহেতু একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তাই তো এই ক্যাম্পাসটাকে অত্যন্ত চমৎকারভাবে সাজানো গোছানো হয়েছিল।
এখানটায় কিছুক্ষণের মধ্যে এখন ডেকোরেশনের কাজ চলছে, এই যে আপনারা দেখতে পারছেন ডেকোরেশনের কাজ চলছে। আর এখানে ভার্সিটির ভাইয়ারা ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত। কিছুক্ষণের মধ্যেই আমরা অনুষ্ঠান উপভোগ করব, তো সাথেই থাকুন, দেখতে থাকুন।
রাতে এই স্টেজে কাওয়ালি গানের কিছু আয়োজন করা হবে। যাই হোক, আমরা বন্ধুরা মিলে অনেকটা সময় নিয়ে ক্যাম্পাসটাকে ঘুরলাম এবং এরিয়াটা পুরাটাই ঘোরার চেষ্টা করলাম, মানে যতটুকু সামর্থ্যে কুলাইছে আর কি। যদিও বা পুরাটা এরিয়া ঘোরা সম্ভব না, আমাদের সামর্থ্য অনুযায়ী ঘোরার চেষ্টা করছিলাম। আবার সবাই ক্লান্ত হয়ে গেছিলাম এক প্রকার, তাই তো ভাবলাম একটা ক্যান্টিনে গিয়ে বসি এবং কিছু হালকা করে একটা খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা যায়। যাই হোক, বন্ধুদের সঙ্গে একটু দুষ্টুমি করার চেষ্টা করছিলাম।
স্মৃতি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের সামনে গরম গরম পুরি এবং ডাল, ঠান্ডা লেমন ডি নিয়ে আসলো আমার প্রিয় বন্ধু পারভেজ এবং শাহেদ মাহমুদ।
এই যে খাবার নিয়ে এসেছে আমাদের বড় ভাই।
ডাল পুরি দেখতে যেমন লোভনীয় ছিল এবং খেতেও ছিল দুর্দান্ত মজাদার।
বাংলার জায়েদ খান।
প্রত্যেক আলাদা আলাদা প্লেট নিবা না?
পেঁপের জুস।
দুইটাই নিয়ে নিছি একসাথে। এনে তিনজন তুই আলাদা আলাদা প্লেট লবি।
বন্ধু মিরাজের জুস খাওয়া দেখতে দেখতে আমার মন চাচ্ছিল যে জুস খাই, তাই তো ঠান্ডা এই লেমন ডিটিকে টান দিলাম এবং কাউসার ভাইও টান দিচ্ছিল।
এখানে খাওয়া দাওয়া নিয়ে সবাই ব্যস্ত। কি রাখো এখানে।
শাহেদ এবং পাবেল ভাই মূলত নিয়েছিল পেঁপের জুস। যাই হোক, অনেকটা দূর হাঁটাচলা করতে করতে আমরা সবাই মিলে ক্লান্ত হয়ে গিয়েছিলাম এক প্রকার। ক্যান্টিনের ঠিক অপোজিট পাশেই ছিল খুব সুন্দর একটা পুষ্কুনি, আর আমরা বন্ধুরা মিলে গাছের ছায়ার নিচে বসে গরম গরম পুরি এবং মুখরোচক ডালের সঙ্গে খাচ্ছি সবাই। আর দেখতে পেলাম আমার বন্ধু মিরাজ এখনো জুস পান করছে। মিরাজের জুস এখনো শেষ হয় না কেন? আর আমরা এখানে সবাই খাওয়া দাওয়া নিয়ে পুরো ব্যস্ত হয়ে পড়েছি। সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাই আলাদা।
সচরাচর আমরা একসঙ্গে হতে পারি না, আর যখনই হই, যেহেতু এখন সবাই ছড়িয়ে ছিটিয়ে এক একজন এক এক ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, কেউ কেউ তাদের বিজনেস এবং জব সামলায়, এত রকম ব্যস্ততার পরেও আমরা যতটুকু সময় পাই তার মধ্যে থেকেই সময় বের করে আর কি আমরা বন্ধুরা মিলেমিশে আনন্দদায়ক কিছু মুহূর্ত উপভোগ করার চেষ্টা করি আর কি। ইতিমধ্যে লক্ষ্য করলাম আমার বন্ধু মিরাজ তার জুস পান করছে। কি রে ভাই, ওর জুস এখনো শেষ হয় না কেন আমি বুঝলাম না তো। ক্যামেরা দেখে অত্যন্ত সুন্দর একটি ভেটকি মারলো। আর ইতিমধ্যে আমার বন্ধু পাবেল সে খাবার খেতে খেতে বুঝিয়ে দিচ্ছে যে খাবারের সময় তেমন একটা বেশি কথা বলতে হয় না। যাই হোক, আমরা সেই ফেমাস কার্জন হলের দিকে চলে যাচ্ছি, যেখানে মেয়েরা শাড়ি পরে এবং ছেলেরা পাঞ্জাবি পরে ছবি তুলতে বেশি পছন্দ বোধ করে আর কি। আর দেখতে পেলাম আমার বন্ধুরা তাদের ফোন দিয়ে ফটো সেশনের কাজ করছে, যদিও বা এখন ফটো সেশন যথাযথ উত্তম সময় না, কেননা সূর্য ডুবে গেছে আর ছবির কোয়ালিটিটাও তেমন একটা ভালো আসছিল না। অত্যন্ত ভয়ঙ্কর সুন্দর এই পুকুর দেখতে দেখতে আমরা বিভিন্ন রকম ভৌতিক ভৌতিক কিছু গল্প কাহিনী বলার চেষ্টা করছিলাম। আর দেখতে পেলাম ডানে বামে অনেক পাখিগুলো কিচিরমিচির করছিল, কেননা তারা সারাদিন পরে তাদের বাসায় ফিরে এসেছে যেহেতু। যাই হোক, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা যে ঢাকা ইউনিভার্সিটিতে ক্যাম্পাসগুলো ঘুরছি বা আমাদের আনন্দদায়ক কিছু মুহূর্ত উপভোগ করছি, সবকিছু হলো আমাদের বন্ধু কাউসার ওর জন্য আর কি। ইতিপূর্বে আমি বলেছিলাম যে কাওয়ালি গানের অনুষ্ঠানের জন্য মূলত এই সুন্দরভাবে এই ক্যাম্পাসটিকে সাজানো হয়েছিল। কনসার্টে কিছুটা সময় আমরা থাকার পর আমরা মূলত বাসার উদ্দেশ্যে রওনা দিব, কেননা আমাদের বাড়ি এখান থেকে প্রায় অনেকটা দূরে বলা যায়। আর কাওয়ালি গানের মূল অনুষ্ঠানটা শুরু হতে হতে মোটামুটি অনেকটা রাত হয়ে যাবে, যার কারণে আমরা বন্ধুরা মিলে কিছুটা সময় দুষ্টুমি ফাইজলামি করে দেন চলে এলাম বাড়ির উদ্দেশ্যে, দিয়ে দিলাম সবাই মিলে রওনা। আর ইতিমধ্যে আমরা ফটো সেশনের কিছু কাজ করছিলাম আর কি। আজকের দিনের শেষ অংশটা ছিল খুবই আনন্দদায়ক এবং মজাদার, বন্ধুদের সঙ্গে সময়গুলো অতিক্রম করেছি। আর আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা এখন বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।